আমি সবার জন্য লিখেছি অনেক কবিতা, কেউ বা পড়ছে, কেউ বা পড়েনি, কেউ বা করছে তুচ্ছ, তবুও তাদের জন্য লিখছি কত শত কবিতা গুচ্ছ। জীবনে কোনো ক্ষণে এসে বসন্ত যায় ঝরে, ছেঁড়া পাতাগুলো না হয় সেদিন উল্টিয়ে দেখো পড়ে। সেদিন হয়তো আমি থাকবো না কৃষ্ণচূড়ার বনে, তবুও বসন্ত হয়ে এসে ধরা দেব তোমাদের এই মনে মনে। বসন্ত ছুঁয়ে যাক সবার মনের আঙিনা জুড়ে, বসন্ত ছুঁয়ে যাক সবার জীবনকে। বসন্তের শুভেচ্ছা সবাইকে।